নমস্কার, আমি সুমনা, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমরা বর্ধমান এসেছি পুজোর শপিং করতে। তবে এর আগের পার্টগুলো আমি আগের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করে ফেলেছি। যারা এখনও পর্যন্ত দেখোনি তারা চেক আউট করে নিতে পারো আমার চ্যানেল থেকে। এটা হলো তার সেকেন্ড পার্ট, মানে দুপুর থেকে শেষ পর্যন্ত আর কি। আজকের এত রোদ, এত রোদ, এত রোদ, মনে হচ্ছিল যেন মাথা ফেটে যাবে। কিন্তু এত রোদের মধ্যেও সবথেকে বেস্ট পার্ট হলো যে এখনও পর্যন্ত বৃষ্টি হয়নি। কারণ এই বৃষ্টির মধ্যে অশ্মিকে নিয়ে বেরোনো, বাজার করা যে কতটা টাফ, যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে তারাই বুঝতে পারবে। এখন বেজে গেছে দুপুর দুটো মতো। আমরা এম বাজার থেকে ডিরেক্ট চলে এসেছিলাম গোপালের হোটেলেতে। কারণ তোমরা জানো অনেকেই যে আমরা বর্ধমান গেলে এটাই হলো আমাদের একমাত্র ডেস্টিনেশন, মানে যেখানে আমরা দুপুরে লাঞ্চটা করি। কারণ এই জায়গাটা তোমাদের দাদা ভাইয়ের একদম ফেভারিট জায়গা। অনেক ভিড় ছিল, অনেক রাশ ছিল, তো আমরা একটা জায়গা মতো পেলাম, তো সেখানেতে বসে এখন খাবারের জন্য ওয়েট করছিলাম। অন্যান্য দিন বসতে না বসতেই খাবারের প্লেট হাতে চলে আসে, তবে আজকে একটু লেট হয়েছিল। তো যাই হোক, প্রচুর রাশ, সবাই পুজোর কেনাকাটা করতে বেরিয়েছে, তো প্রচুর প্রচুর ভিড়। তো এখানেতে থালাতে দেখো, সব থেকে আমার যেটা ভালো লাগে যে থালার ওপর একটা পদ্ম পাতা দেয়। এই পদ্ম পাতাটা আমরা গ্রামে থেকেও পদ্ম পাতা অ্যারেঞ্জ করা আমাদের জন্য একটু টাফ হয়ে যায়, কিন্তু এনারা প্রত্যেকবার যখনই আসি এরকম পদ্ম পাতার মধ্যে দেয়, সেটা আমার ভীষণ ভালো লাগে। ছিল সাদা ভাত, আলু চোখা। হ্যাঁ, একটা জিনিস দেখলে কি তোমাদের দাদাভাই আমাকে ভেবেছিল, মানে আমার প্লেটটাতে ভেবেছিল যে এরকম ঝুড়ি ঝুড়ি আলু ভাজাটা পড়েনি, অল্প হয়তো পড়েছে, তো সেই জন্য ওর পাত থেকে আমাকে দুটি দিল যে তোমার পাতে হয়তো কম পড়েছে। তারপরে আমি বেগুনিটা সরিয়ে দেখলাম যে না, বেগুনিটা ঢাকা পড়ে গিয়েছিলো ঝুড়ি ঝুড়ি আলু ভাজাগুলো। তবে এই আলু ভাজাগুলো শুধুমাত্র অশ্মির জন্যই মেনলি, ম্যাক্সিমামটা ওই খায়, কারণ এই এতটা খাবার তোমরা দেখছো, এই এতটা খাবারের মধ্যে অশ্মি খায় হচ্ছে এই ঝুড়ি ভাজাগুলি, মানে এই ঝুড়ি ঝুড়ি আলু ভাজাগুলি। তো এখানেতে ছিল আলু চোখা, আলু পোস্ত, এদিকে ছিল বাঁধাকপির তরকারি, বেগুনি, আর আমরা এরপরেও আমরা রুই পোস্ত নিয়েছিলাম। এই যে তোমরা দেখছো, তোমাদের দাদাভাই আমাকে সাইড করে দিচ্ছিলো, মানে এটা অশ্মির জন্যই, যে অশ্মি যাতে আর কি খুব ইজিলি খেতে পারে। এই একটা রুই পোস্ত নেওয়া হয়েছিল, যেটা তোমাদের দাদাভাইয়ের সব থেকে ফেভারিট খাবার এখানের। আর তার সাথে ছিল এই আমড়ার চাটনি। তবে এই আমড়াটাকে নিয়ে আমি একটুখানি কি বলবো সাইডেই রেখে দাও, কারণ আমড়াটা ভীষণ টক ছিল, কিন্তু এই যে ঝোলটা বা গ্রেভির মতোটা, এটা টেস্টি ছিল খুব। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া করে এখানেতে এসেছি টাউন হলে, কারণ টাউন হলেতেই অশ্মিকা আমরা খাইয়েছিলাম দুপুরের খাবারটা, সেটা তোমরা দেখিয়েছো আগের ভিডিওতে। তো কোথাও এত রোদের মধ্যে পার্কিং করার, মানে ছায়া জায়গাতে যে গাড়িটা রাখা হবে সেরকম কোথাও জায়গা খুঁজে না পেয়ে টাউন হলের মধ্যেই আমরা গাড়িটা রেখে দিয়ে এই আশেপাশে ঘুরছিলাম, মানে এম বাজার, তারপরে এই কি বলে যেন গোপালের ভাতের হোটেল, তো ওখানে ঘুরছিলাম। তো গাড়িটাকে এখানেতে রেখে দিই, তারপর আবার গাড়িটা নিয়ে বেরিয়ে অশ্মিরা আবার শখ হয়েছিল সামনে বসবে, তো সামনে বসিয়ে ওকে আবার নিয়ে এলাম আমরা বাজার কলকাতায়।
অশ্মি এখন যে জামাটা পরে রয়েছে এই জামাটা কিন্তু এখান থেকেই নেওয়া। গ্রীষ্মকালে মানে ওই পয়লা বৈশাখে যখন বাজার করতে এসেছিলাম তখন এই জামাটা আমি সেলে পেয়েছিলাম, মানে চারশো টাকার জামা আমি ফিফটি পার্সেন্ট অফ দিয়ে দুশো টাকায় পেয়েছিলাম। তো সেই জন্য আমার এই কাউন্টারের সাথে আসতে না আসতে অশ্মি সমস্ত জামাগুলোকে জড়িয়ে ধরছিল, যেন ভাবছিল সমস্ত জামাগুলোই নাকি ওর, ওকে কিনে দেওয়া হবে। ওদেরই তো মজা বলো, আমরাও যখন ছোটো ছিলাম এই পুজোর কত আগে থেকে নতুন জামা পাবো নতুন জামা পাবো বলে কি মজা, কি খুশির মধ্যেই না ছিলাম। যত বড় হয়েছি আস্তে আস্তে সেই মজাটা যেন কোথায় হারিয়ে গেছে। তবে অশ্মির মধ্যে দিয়ে আমরা সব কিছু খুঁজে পা আবার নতুন করে খুঁজে পাচ্ছি। তো যাই হোক চলো, এখানকার কালেকশন আমার ভীষণ ভালো লেগেছিলো। সবার প্রথমে আমার এই ফ্রকটা পছন্দ হয়েছিল, কিন্তু সমস্যা হচ্ছে এই ফ্রকটা তোমাদের দাদা ভাইয়েরও খুব পছন্দ হয়েছিল, কিন্তু সমস্যা এই ফ্রকের এই সাইজটা হবে না, অশ্মির বুকে পেটে আটকে যাবে, বা হলেও হয়তো ঠিকই এখন পারফেক্ট হবে, এরপর আর হবে না। সব থেকে পছন্দ হয়েছিল আমার এই ড্রেসটা, মানে বিশ্বাস করো, বা এই ড্রেসটা বা এই আনারকলি টাইপের, মানে এই যে এথনিক ওয়্যারগুলো, আমার অনেক দিনের ইচ্ছা আমি অশ্মিকে এই ধরনের ড্রেস পরাবো। কিন্তু এর আগের বছরও ইচ্ছা ছিল, তার আগের বছরও ইচ্ছা ছিল, কিন্তু তখন অশ্মি একটু ছোটো ছিল, কিন্তু আগের বছরে যখন আমি এসেছিলাম তখন কালেকশান সেরকম মতো ছিল না, সেই জন্য আমি নিতে পারিনি। কিন্তু এখানেতে এসেই এই এথনিক ওয়্যারগুলোকে দেখে, মানে এই চুড়িদার টাইপের আনারকলি টাইপের এই ড্রেসগুলোকে দেখে আমার তো, আমি তো নেবই, মানে এখান থেকে আমি সরে যাবো না, এখান থেকে আমি কিছু না কিছু নেবই। এই ড্রেসগুলো আমি অনলাইনে দেখেছি, অফলাইনে কোথাও আমি দেখতে পাইনি, কোনো দোকানে আমি দেখিনি, মানে কোনো শপিং মলে দেখিনি। আমি এম বাজার ঘুরে এসেছি, ভি মার্ট ঘুরে এসেছি, কোথাও কিন্তু এই কালেকশন নেই, শুধুমাত্র এই বাজার কলকাতায় এই কালেকশানটা আছে। এবং এর গত বছরও কিন্তু এর এই ধরনের কালেকশন কিন্তু ছিল। আমার ভীষণ পছন্দ হয়েছে এই ড্রেসটা, যেটা আমার হাতে এখন রয়েছে পিঙ্ক কালারের, ভীষণ ভীষণ পছন্দ হয়েছে। কিন্তু তোমাদের দাদাভাইয়ের ওটা ঠিকমতো পছন্দ হয়নি। কিন্তু তোমাদের দাদাভাই বলছিলো একটু এই যে গ্রিন কালারেরটা যেটা দেখাচ্ছি, এই গ্রিন কালারটা তোমাদের দাদাভাইয়ের কিন্তু ভীষণ পছন্দ হয়েছিল। কিন্তু আমি কি জানি না কেন আমার এই গ্রিন কালারটা ভালো লাগছিল না, আমার ওই পিঙ্কটাই ভালো লাগছিলো। সেই জন্য খুব খোঁজাখুঁজি করছিলাম, খোঁজাখুঁজি করতে করতে সেরকমভাবে সেরকম পেলাম না। আর এই যে ড্রেসগুলো দেখছো, তোমাদের দাদাভাই যেটা এখন হাতে তুললো, তো এগুলো না ওপরে যে টপগুলো সেগুলো অশ্মির হচ্ছিলো না, মানে ওর বুকে পেটে আটকে যাচ্ছিলো। আর যেগুলো একটু বড় সাইজের নিচ্ছিলাম তো সেগুলোর নিচের লেন্থ একদম পুরো নাইটির মতো হয়ে যাচ্ছিলো বা তারও বেশি হয়ে যাচ্ছিলো। এইটা নিয়ে সমস্যা হচ্ছিলো। আমাদের দুজনের মধ্যে এখন কনফিউশন চলছে গ্রিন নেবো না পিঙ্ক নেবো। তবে পিঙ্কটা পরেই আমি দেখেছিলাম, মানে পরে অবশ্য সমস্ত ড্রেস ট্রায়াল দিয়েছিলাম। আর এখন যে ভ্লগটা তোমরা দেখতে পাচ্ছ এটাই মানে তাড়াহুড়োর মধ্যে চলছে, কারণ অলরেডি আমরা তিনটে শপিং মল ঘুরে ফেলেছি, আর তাই মাথার মধ্যে একটা ব্লু প্রিন্ট তৈরি হয়ে গেছে যে কোথায় কি ড্রেস পাচ্ছি না পাচ্ছি। তো শুধুমাত্র এখন নেওয়ার সময় এই যে ড্রেসগুলো এত পছন্দ হচ্ছিল, কিন্তু এগুলো অশ্মির জন্য খুব বড় হবে। তোমাদের দাদাভাই বললো খুব বড় হবে, আর একটু বড় হোক অশ্মি তারপরে নেওয়া হবে। কিন্তু আমাদের একটা টু পিস নেওয়ার খুব ইচ্ছে, এথনিক ওয়্যারগুলোতে না হয় পেয়ে গেছি, এটা আমি শুধু হাতে করে নিয়ে ঘুরছি কেন জানো তো, ট্রায়াল দেওয়াবো অশ্মিকে। একটা গ্রিনও নিয়েছি, একটা পিঙ্কও নিয়েছি। গ্রিনটা তোমাদের দাদাভাইয়ের পছন্দ, পিঙ্কটা আমার পছন্দ।
পিঙ্কটা আমি একদমই ছাড়তে পারছিলাম না, কারণ পিঙ্কটা আমার এত পছন্দ হয়েছে, আর তোমাদের দাদাভাই ঠিক তার উল্টোটা পছন্দ হয়েছে। এখন মা আর বাবার মধ্যে এখন কি বলবো, কে কোনটা নেবে আর কি, এরকম মতো প্রশ্ন, কিন্তু নিতে তো হবে একটা। এদিকে আমরা যখন জামা খোঁজাখুঁজি করছি, অশ্মি একটা করে ড্রেস নামাচ্ছে আর গায়ে ফেলে ফেলে দেখছে। এটা যে আমার কি ভালো লাগছে। অশ্মি, তুই যখন বড় হবি তখন দেখবি মা বাবার সাথে যখন বাজার করতে এসেছিলি তখন তুই কীরকম করতিস, বুঝলি? তবে অশ্মি যখন একটু বড় হয়ে যাবে তখন আর আমাদেরকে এইভাবে পছন্দ করতে দেবে না, তখন ও নিজে পছন্দ করে কিনবে। এখন আমাদের বাবা আর মায়ের মধ্যে যে যুদ্ধটা চলছে, এটা নেবো না ওটা নেবো, সেটা আজকে অশ্মি সমাধান করে ফেলবে, তখন অশ্মি নিজেই পছন্দ করবে। এই টু পিসটা কিন্তু আমাদের খুব পছন্দ হয়েছিল, কিন্তু এই টু পিসটা মহারানী নেবেন না। এই ফেয়ারি ড্রেসটা কিন্তু, মানে এই প্রিন্সেস ড্রেসটা অশ্মি নেবে, কিছুতেই ছাড়বে না। তবে কিন্তু হ্যাঁ, তোমাদেরকে আগের ভ্লগে আমি বলেইছি প্রিন্সেস ড্রেস এই বছর আমি নেব না। অলরেডি অশ্মির দুটো আছে, সেই দুটো ছোট হয়ে যাবে, তারপর আমি প্রিন্সেস ড্রেস কিনবো, কারণ এই ড্রেসগুলো ছেঁড়ে না, ছোট হয়ে যায়, আর ছোট হয়ে গেলে বড্ড মায়া লাগে। কিন্তু অশ্মির এই ড্রেসটা ভীষণ পছন্দ হয়েছিল, কিন্তু মা কিচ্ছু করার নেই, তোমার অলরেডি দুটো আছে, তুমি আরেকটু বড় হও, মানে এখন যদি ছোট হয়ে যায় সামনের বছর তোমাকে তো ফেয়ারি ড্রেস একটা কিনে দেবোই দেবো। তো যাই হোক, এটাকে এখন একটুখানি ট্রায়াল দেওয়ার চেষ্টা চলছিল। ওটা রেখে দেওয়ার পর ওকে একটু বোঝানোর পর যে বাড়িতে তোমার এরকম ড্রেস আছে, তারপর মেয়ে একটু নিয়ে খুশি হয়েছে। তো মানে ওপরের স্কার্টটা তো হয়েই যাবে, কিন্তু নিচের স্কার্টটা কতটা লেন্থ আসবে এটাই আর কি প্রশ্ন। ওপরের যে স্কার্টটা আমি যখন তোমাদেরকে ভালো করে ডিটেলসে দেখাবো তখন তোমরা বুঝতে পারবে, ওই স্কার্ট মানে ওপরে যে টপটা, ওই টপটা অ্যাকচুয়ালি অশ্মির জন্যই বানানো হয়েছে। মানে আমাদের যে মেন প্রবলেম, সেই মেন প্রবলেমটা এখানে সলভ। এই স্কার্টটা আমার ভীষণ পছন্দ হয়েছিল, তোমাদের দাদাভাইকে বলছিলাম, কিন্তু তোমাদের দাদাভাই বলছে আমার বাজেটের ওভার হয়ে যাচ্ছে, কতগুলো নিচ্ছ তোমার মাথায় আছে কি না, যেটাই পছন্দ হয়ে যাচ্ছে সেটাই নিচ্ছ। আসলে তোমাদেরকে আমি একটা কথা বলি, আমি যখন অশ্মির জন্য কোনো কিছু কিনি, আজ বলে নয়, অশ্মি যখন থেকে হয়েছে তখন থেকে যখন কিনি, আমার না বাজেটের কথা একদম মাথায় থাকে না, বিশ্বাস করো। এই একজন আন্টি আসেন, আন্টি এসে একটা বাচ্চা, উনিও বাচ্চার জন্য ড্রেস কিনছিলেন, অশ্মির গায়ে ফেলে মাপ করে একটা আইডিয়া করার চেষ্টা করছিলেন যে যার জন্য কিনছেন সেরকম হওয়া মানে ঠিকঠাক মতো হবে কি না। এই যে একটা ড্রেস যেটা আমি ওখান থেকেই নিয়েছিলাম, মানে এম বাজার থেকেই, বাজার কলকাতা থেকেই সরি। তো ট্রাই করছিলাম, কিন্তু এটা এস সাইজ ছিল যেটা আমার একদমই হচ্ছিল না। মানে আমি নিজে নিজেই ভাবছিলাম যে মেয়েটার এস সাইজটাও মানে একটু ঢিলে ঢালা হতো, আমাকে বাড়িতে এসে ফিটিংস করতে হতো, সেই মেয়েটার এস সাইজটা হচ্ছে না, নয় এম লাগবে নয় এল লাগবে, এটা বড্ড একটু গায়ে টাইট হয়ে যাচ্ছে। আর এখন আমি যেটা বুঝতে পারছি যে আমার বেলি ফ্যাটটা একটু বেড়ে গেছে, তো একটু বিচ্ছিরি বিচ্ছিরি লাগছিলো। তো ফাইনালি এখান থেকে আমরা অশ্মির জন্য কিছু ড্রেস নিয়েছি, সেটা তোমাদেরকে আমি পরে দেখাবো। এই যে ব্যাগটা হাত থেকে তো ছাড়ছেই না, সে সমানে নিয়েই রয়েছে। এখান থেকে আমরা বেরিয়ে গেলাম, কারণ এখানে তার কিছু নেওয়ার নেই। আর সত্যি কথা বলতে এখানে কিডস সেকশনটা খুব সুন্দর, মানে অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে সব কিছু ছিল। কিন্তু আমাদের যে কাউন্টারটা ছিল মানে লেডিস সেকশনটা, সত্যি প্রাইসগুলো বড্ড হাই ছিল। মানে ওই প্রাইস অনুযায়ী জিনিস না, আবার যেরকম আর কি খুঁজছিলাম মানে জিনিস অনুযায়ী প্রাইসটা একটু হাই এরকম মনে হচ্ছিলো, তো সেই জন্য আমি নিলাম না। আর যেটা আমার পছন্দ হলো সেটা আমি সাইজেতে পেলাম না, তো সেই জন্য ছেড়ে দিলাম। এরপর আমাদের ফাইনাল ডেস্টিনেশন, যেখান থেকে আমরা সমস্ত বাজারগুলো আমরা করেছিলাম, মানে করবো আলটিমেটলি, কারণ জানি এখন বুঝে গেছি কোথায় কী পাওয়া যাচ্ছে না যাচ্ছে, তো চোখ আমার সেখানেই আটকে গেছে। তো এখন আমরা কোথায় যাচ্ছি তোমরা ঠিকই বুঝে মানে বুঝতে পেরে গেছো অলরেডি, সেটা হচ্ছে আমরা ভি মার্ট, যেখানে আমরা প্রথম এসেছিলাম। তো সেখানেতেই এবারে আমরা এলাম, এসে আমাদেরকে তাড়াতাড়ি করে শপিংগুলো সমস্ত কিছু সেরে নিতে হবে, কারণ এখন তো আর ঘোরাঘুরির কোনো ব্যাপার নেই, জেনে গেছি কোথায় কী আছে, শুধু নেবো, ট্রায়াল করবো আর বেরোবো। তা করতে করতেও আমাদের এখানেতে দেড় ঘন্টা মতো সময় লেগেছিলো, কারণ ওই যে ট্রায়াল করতে করতে আর কি সময়টা চলে গিয়েছিলো। মা মেয়ে আর হাঁটতে হাঁটতে পারছিলাম না, এখানেতে বসে পড়েছিলাম। আর ভাগ্যিস সেখানেতে বসে পড়েছিলাম, আমি যে যে ড্রেসগুলো খুঁজছিলাম, আমরা যেখানে আমি যেখানে বসেছিলাম তারই পিছনেতে ছিল, এখানেতে বসেছিলাম বলেই এই ড্রেসগুলোকে আমার চোখে পড়লো। তো এই একটা কটসেটের মতনই আর কি, মানে আমি রেগুলার ওয়্যারে খুঁজছিলাম, সেগুলো আগে খুঁজছিলাম, একটা ভালো ড্রেস তো নেবই। তো প্রথমে এই ড্রেসটা ট্রাই করলাম, কিন্তু এটা এক্সেল সাইজ ছিল, যেটা আমার বড্ড বড় হচ্ছিল, তো মানে প্যান্টও খুব বড় হচ্ছিলো, ঢিলে ঢালা, কোমরেতে ফিটিংস হচ্ছিলোই না। আর উপরের যে কী বলবো কুর্তি টাইপের ওটা, এটাও ফিটিংস হচ্ছিলো না, মানে বড্ড ঢিলে, কিন্তু আমার খুব পছন্দ হয়েছিল। তবে এর যেটা সাইজ সেটাকে সেটা আর পেলাম না, মানে আমার যে সাইজটা সেরকম আর পেলাম না। এটাও আমার ভীষণ পছন্দ হয়েছিল, সবার প্রথম এটাই আমার পছন্দ হয়েছিল, এই ল্যাভেন্ডার কালারেরটা, যেটা আমি পোস্ট করেছিলাম, তোমরাও অনেকে খুব বলেছো খুব সুন্দর লাগছে দিদি তোমাকে, কিন্তু এটাও আমার সাইজে আমি পাইনি, মানে বড্ড বড় হচ্ছিলো, আমি আমার সাইজে নিতে যাচ্ছিলাম তখন আর পাচ্ছিলাম না। ভি মার্টে এটা সবথেকে বেশি সমস্যা হচ্ছিলো, সাইজ অনুযায়ী কিছু পাচ্ছিলাম না, মানে যেটাই পছন্দ হচ্ছে সেটাই সাইজ হচ্ছে না। তারপর আমরা ফাইনালি কিন্তু প্রচুর ড্রেস এখান থেকে আমরা কিনেছিলাম, একটু তাড়াহুড়োর মধ্যে ছিলাম বলে আর ভিডিও ক্লিপগুলো নিতে পারিনি। বিলিং কাউন্টারে এখানেতে এসেছি, আর অশ্মি আর পাচ্ছে না, অশ্মির শরীর আর দিচ্ছে না, সকাল থেকে বেরিয়েছে, এখন প্রায় সন্ধে হব হব, কিন্তু তার মধ্যেই আর কি অশ্মি আর পাচ্ছে না, একটুখানি ক্র্যাঙ্কি হয়ে গিয়েছিলো। তো ওকে এখানটাতে বসিয়ে দিয়ে ওর বাবাকে বিলিং কাউন্টার ওখানে দাঁড় করিয়ে দিয়েছিলাম যে আমি মেয়ে সামলাচ্ছি, তুমি ওখানে বিল করো। এই যে আমাদের ভিমার্ট থেকে আমরা ম্যাক্সিমাম শপিং করেছি, তো সব কিছু নেওয়া এখানেতে হয়ে গেছে। ভিমার্টটা আমার এত ভালো লাগে, কারণ এখানকার যেমন ড্রেস কালেকশনও থাকে সেরকম প্রাইসটাও একদম ঠিকঠাক থাকে, আমার খুব ভালো লাগে। আমি আজ বলে না, মানে বিগত কয়েক বছর ধরে এই ভিমার্টটাকে আমার সবথেকে বেশি আমার মানে আমার প্রেফারেবল আর কি, মানে আমার খুব ভালো লাগে আর কি। যাই হোক, ওখান থেকে আমরা চলে এসেছিলাম প্রতিমা সুইটসে, কিছু মিষ্টি এখান থেকে আমরা ট্রাই করব, কারণ অশ্মি বড্ড মিষ্টি খাবো মিষ্টি খাবো করছিলো আর বড্ড ঘ্যান ঘ্যান করছিলো। ওকে মিষ্টি খাওয়ানোর জন্যই তোমাদের দাদাভাই এখানে আর কি নিয়ে আসা অশ্মিকে। এখানে আস্তে আস্তে ভাবলাম যে ওকে যখন কিছু খাওয়ানো হবে তো আমরাও কিছু মিষ্টি খেয়ে নিই। অতটা আমি মিষ্টি প্রেমী না, কিন্তু তোমাদের দাদাভাই মিষ্টি খেতে খুব ভালোবাসে, কিন্তু ইদানিং প্রচুর রেস্ট্রিকশনে চলে এসেছে, মিষ্টি মিষ্টি আর খায় না। কিন্তু আগে মিষ্টি পোকা ছিল যাকে বলে, মিষ্টি খেতে খুব ভালোবাসতো।
অশ্মিকে এখানে একটা চমচম, ঠিক এক্স্যাক্ট নামটা আমি বলতে পারবো না, কিন্তু রসমালাই না, চমচম টাইপেরই, তো এরকম একটা কিনে দেওয়া হয়েছিল। অশ্মি এটা মনের খুশিতে খাচ্ছিল, কিন্তু কাটতে পারছিল না, আমি কেটে কেটে দিচ্ছিলাম, তো ভালো করে খাচ্ছিল। এরপর তোমাদের দাদাভাই ওখানেতে নিয়েছিল মিহিদানা। আগে জানো তোমাদের দাদাভাই যখন কোনো কিছু খেত আগে আমাকে দিত, আর এখন তার মেয়েকে। আমার কথা ভুলেই গেছে, আমাকে ওসব দেওয়াটার কোনো কিছু নেই যে হ্যাঁ সুমনা তুমি নাও তুমি খাও, ওসব কোনো কিছু নেই। তখন আমি নিজেই বললাম যে আমি ওই আঙুর মিষ্টিগুলো খাবো, কারণ কিছুদিন আগে ফেসবুকেতে এই আঙুর মিষ্টির আমি কিছু পোস্ট দেখেছিলাম, এই প্রতিভা সুইটসেরই, যেটা এখন নতুন ওরা অ্যাডিশন মানে অ্যাড কিছু করেছে, তো সেটাই ফেসবুকে দেখেছিলাম। তো এখানে দেখে আমার মনে পড়ে গেল হঠাৎ করে, ভাবলাম একটু ট্রাই করি, অন্যান্য মিষ্টিগুলো তো খাওয়া হয়, কিন্তু এটা একটু অন্যরকম। তো তোমাদের দাদাভাই ওই পোলাও টাইপেরও একটা নিয়েছিল মিহিদানাগুলো খাওয়ার পর, তবে আঙুর মিষ্টিগুলো খেলাম। এই যে তোমার দাদাভাই খেয়েই যাচ্ছে, আর আমি বলছি খেয়ে যাও খেয়ে যাও, একটার পর একটা খেয়ে যাচ্ছে। আমি একটু করে শুধু ওদের কাছ থেকে নিচ্ছিলাম এক চামচ দু চামচ করে। তবে সত্যি কথা বলতে আঙুর মিষ্টিটা আমার অতটা ভালো লাগেনি, কারণ অতিরিক্ত মিষ্টি, মানে কীরকম কীরকম আমার অতটা পছন্দ হয়নি। তার থেকে এইসব মিষ্টিগুলো আর কি অনেকটাই ভালো, নামই আঙুর মিষ্টি। যাই হোক, রশ্মিকে মিষ্টি মিষ্টি খাইয়ে আমরাও খেয়ে প্রচুর শপিং করে এখন আমরা খুশি মেজাজে বাড়ি ফিরছি। আর দেখো দামোদর নদীতে কত জল। আসলে যাবার সময় এই রাস্তাটা আমার খুব ভয় লাগে, মানে এই তেলিপুকুর থেকে আমাদের বাদুলিয়া মোড় পর্যন্ত, তারপর তো আমরা ডান দিকে চলে যাই। তো ওই এই রাস্তাটা আমি সেভাবে কোনো ভিডিও করি না, সেভাবে আমার ভিডিও দেখতে পাবে না, কারণ আমার খুব ভয়ের রাস্তা। তোমাদের দাদাভাইয়ের সাথে একটা কথাও বলি না, ও মন দিয়ে গাড়ি চালায়, কারণ এর আগে আমাদের অ্যাক্সিডেন্ট হয়েছিল। কিন্তু এই জায়গাটা একটু ফাঁকা, একটু স্লোলি সব যায়, তো সেজন্য ভাবলাম, আর এতটা জল, এত সুন্দর যে জায়গা, এত সুন্দর ভিউ, ভাবলাম একটু ক্যাপচার করাই যেতে পারে। তারপরে আমরা এখানেতে চলে এসেছিলাম একটা নার্সারিতে। তোমরা জানো তোমাদের দাদাভাই বর্ধমান এলেই এই জায়গা দিয়ে যখন যাবে, যদি নার্সারি খোলা থাকে তোমাদের দাদাভাই কোনো না কিছু গাছ নেবেই নেবে। আজকে নিয়েছে এই হিমসাগরের গাছটা, আম গাছ আর কি, যাই হোক। তো আমরা এই লাস্ট খদ্দের ওনার, তো এরপরে উনি একদম পুরো দোকান টোকান বন্ধ করে চলে যাচ্ছিলেন। তো এই যে এখন অন্ধকার প্রায় হয়ে এসেছে, তো একটুখানি দেখানোর চেষ্টা করছিলাম, তো এরকম মতো দেখতে লাগছিল। চলো এবার আমরা বাড়ি ফিরি, কারণ অশ্মি এখানে ঘুমিয়ে কাদা। এখানে আমাদের জামা কাপড়ের বাজার করাও হয়ে গেল, পুজোর বাজারও সমস্ত কিছু ডান, অশ্মির বাবার আম গাছও নেওয়া হয়ে গেল। এরপরে আমরা বাড়ি ফিরবো।
এই ভিডিওটা আমি করছিলাম এখন এডিটিং, তো ভয়েস ওভার দিচ্ছিলাম। তো ভয়েস ওভার দিতে দিতে তোমাদেরকে তো খুব খুশি মনে মনে কথাগুলো বললাম। আসলে কি বলতো, মানে যারা ভিডিও বানায় তারাই এটা মানে বুঝতে পারবে যে ভিডিওতে খুব হাসি খুশি, খুব অনেক কিছু আর কি, হাসছি, লাফাচ্ছি, কেনাকাটা করছি, ঘুরছি ফিরছি, অনেক কিছু আর কি দেখানো যায়। মানে বেসিক্যালি হ্যাপি মোমেন্টগুলি আর কি বেশি সবাই আর কি ধরে তুলে ধরে বা বেশি দেখানো হয়, কিন্তু মনের ভেতরে যে কি চলছে সেটা অতটা তুলে ধরা হয় না। এই বছর প্রথমেই এমন হলো যে বছর মানে বাবার সাথে দেখা হলো না পুজোর বাজার করতে গিয়ে। কারণ আমাদের কাছে, শুধু আমার কাছে না, আমাদের ফ্যামিলির প্রত্যেক মানুষের কাছেই বর্ধমান মানে হলো বাবা। মানে আমি জন্মে থেকে বর্ধমান মানেই হলো আমাদের কাছে বাবা। মানে বাবা ছাড়া বর্ধমান শহরটাকে আমি কল্পনাই করতে পারি না, আমরা কেউই কল্পনা করতে পারি না। প্রত্যেক বছর মানে আমরা যখন পুজোর বাজার করতে যাই, অশ্মি হবার পরেই হোক বা অশ্মি হবার আগেই হোক, তো যতবার মানে বিয়ের পর থেকে বলতে পারো যতবারই বাজার করতে গেছি, বাবা নাই নাই করে দশবার ফোন করবে, কোথায় আছিস তোরা, আমার সাথে কিন্তু দেখা করে যাবি, নয় কিছু মিষ্টির প্যাকেট দিত, নয় কিছু না কিছু টুকিটাকি দিত, বা কি জামা কাপড় কিনেছি একবার দেখিয়ে আসতাম। মানে বিশেষ করে মানে কি বলতো, মানে দেখা হতোই হতো, নয় বাবা নিজে এসে দেখা করতো, আর না হলে আমরা গিয়ে দেখা করতাম। আর সব থেকে তো বেশি অশ্মি হবার পর থেকে আরও বেশি, ম্যাডাম কি করছে, ম্যাডাম খেয়েছে তো, ম্যাডামকে নিয়ে তোরা মানে কোনো সমস্যা হচ্ছে না তো, দরকার পড়লে তোরা আমার কাছে ম্যাডামকে রেখে দিয়ে যা। আর অশ্মি তো যেহেতু ছোটো বাচ্চা, ও তো মাকে ছাড়বে না, তো সেজন্য বাবার কাছে রেখেও আসতে পারতাম না। আর সেজন্য বলতো তুই। আর অশ্মি এখনই মানে এই কয়েক মাসই মানে বাবার সাথে বা পরিবারের সবার সাথে একটু বেশি এঙ্গেজ হয়ে গেছিলো, কারণ অশ্মি এখন বড় হচ্ছে। দু বছর পর্যন্ত বয়সটা সবাইকে মুখ চিনতো, কিন্তু অতটা ধরো এখন যেমন গুছিয়ে কথা বলছে নিজে নিজে, এখন শেখাতে হয় না। একটা দুটো কথা শুনলেই মনে হয় যেন যে মানে ও এমন কথা বলছে মনে হয় যেন ওকে কেউ শিখিয়ে দিচ্ছে, কিন্তু না, ও নিজে নিজেই বলছে। তো সেগুলো এখন এই কয়েকটা মাস বেশি হয়েছিল, সেজন্য তোমাদের মানে অশ্মির মানে বাবার ফটোটা দেখে এখনো পর্যন্ত অশ্মি বলবে, দাদা একবার ম্যাডাম বলো গো, ম্যাডাম বলো গো, আবার বুকটা ফেটে যায়। তো সেটাই মানে এই বছর প্রথম এমন হলো যে বাবার একটা ফোনও এলো না যে তোরা কি করছিস, ম্যাডাম কি করছে। মানে যতক্ষণ আমি শপিং করেছি, কেনাকাটা করেছি, হাসি মজা করেছি ওদের সাথে, কিন্তু মনে মনে খুব কষ্ট হচ্ছিলো, বিশ্বাস করো খুব, মানে শুধু বাবার কথাই মনে পড়ছিল যে এই সময় আগের বছরে তো কত ফোন এসেছে, শুধু আগের বছর না, যখন এর আগে আমরা পয়লা বৈশাখে বাজার করতে গেছিলাম, মানে গ্রীষ্মের পড়ার আগে, তখন পয়লা বৈশাখে না তারও আগে চৈত্র মাসে, তখন এই সমস্ত কিছু হয়নি, ব্যাপার কোনো কিছু অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্ট কিছু হয়নি তার আগে। তো তখন কি করছিস, হাজারবার ফোন, হাজারবার ফোন, অনেক ফোন এসেছে। কিন্তু এই এমন এই প্রথম এমন হলো বাবার একটাও ফোন নেই, আর তাড়াহুড়োও নেই যে হ্যাঁ বাজারটা তাড়াতাড়ি করে নিই, আবার সন্ধে হওয়ার আগে বাবাকে একবার বাবার কাছে যাব, বাবাকে দেখাবো, বাবার সাথে একবার কথা বলবো, দিয়ে আবার আসবো। দাঁড়াও, যাই হোক আমি কাঁদতে চাইছি না, কিন্তু অটোমেটিক চোখে জল চলে আসছে। তো সেটা এবছর আর হলো না। প্রথম মানে আমি আমার জ্ঞান তো জন্মে থেকে দেখে আসছি, বর্ধমান যাওয়া প্রথম কিন্তু আমার বাবার হাত ধরেই আমার বর্ধমান যাওয়া।
বাবাই সব, বাবাই কোথায় টিউশন পড়বো, কোথায় কলেজে যাব, কোথায় কি করব, বর্ধমানে মালিরা স্যারের কাছে পড়তে যেতাম, বাবাই প্রথম দিন রাস্তা দেখিয়ে নিয়ে এলো। বাবা বলছে আমি এই রাস্তা দেখিয়ে দিয়ে যাচ্ছি, আমি কিন্তু আর দ্বিতীয়বার আসবো না, তোকে কিন্তু চিনে একা একা আসতে হবে। জামা কাপড়ে বাজার করতে যেতাম বাবা আর আমি, বাবা আর আমি বাজার করতে যেতাম। তো তারপরে ফোন তো বাবা হাজারবার করতো, এবারে কোনো ফোন নেই, কোনো কিচ্ছু নেই। প্রচুর মিস করেছি আমি আমার বাবাকে, প্রচুর মিস করেছি। তো যাই হোক, কিছু করার নেই, মেনে নিতে হবে, কিন্তু সবসময় মানা যায় না। আর এই কথাগুলো তো সবাইকে বলাও যায় না, কারণ আমি যদি ওই সময় সবসময় বাজার করতে গিয়ে সবসময় বাবা বাবা করি, তাহলে তোমাদের দাদা ভাই হয়তো একবার দুবার ভালো লাগবে, সবসময় ভালো লাগবে না, ওদের ওদের আনন্দে একটা এফেক্ট পড়বে। অশ্মি ছোটো, ও আনন্দ করছে, তোমাদের দেখে মনে হবে আমিও খুব আনন্দ করছি। হ্যাঁ আনন্দ করেছি, অবশ্যই করেছি, কিন্তু মনে মনটা মানে জাস্ট ফেটে যাচ্ছিলো, বিশ্বাস করো, খুব খুব কষ্ট হচ্ছিলো যে এই এত বড় হয়েছি, এই জীবনে প্রথম বাবা নেই। ভীষণ মিস করেছি, প্রতিদিন মিস করি, প্রতিদিনই মনে পড়ে বাবার ছবি দেখি, ছবির সামনে দাঁড়াই, কথা বলি, কিন্তু এই দিন একটু বেশি মানে বুকটা খুব কষ্ট হচ্ছিলো বুকের ভেতরে। তো যাই হোক, একটা ভালো ভিডিও, চোখের জল দিয়ে আমি আর শেষ করতে চাই না। তোমাদের পুজো খুব ভালো কাটুক, খুব খুশিতে কাটুক, তোমরাও খুব সুন্দর শপিং করো, ঘোরো ফেরো, মজা করো, কারণ দুদিনের জীবন, আজ আছি কাল কী হবে কেউ জানে না। আজ ভালো আছি, কাল হয়তো না থাকতেও পারি। তাই সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর খুব হ্যাপি থেকো।